আজকের গল্প একাকী মাঠে দাঁড়িয়ে থাকা ছায়াময় শিশুর ঠান্ডা চোখ শুরু হয় এমন এক বিস্তৃত মাঠে, যেখানে চারপাশে কোনো মানুষ নেই। রাতের অন্ধকার যেন ঘন হয়ে মাঠের ওপর ভর করেছে। হালকা বাতাসের সঙ্গে কাশফুলের গন্ধ ভেসে আসে, কিন্তু সেই শান্তির মধ্যে লুকানো আছে এক অদ্ভুত আতঙ্ক। ঠিক তখনই আপনার নজরে আসে এক ছোট্ট শিশু একা দাঁড়িয়ে, কিন্তু তার চোখ, সেই ঠান্ডা চোখের দিকে তাকাতে গেলে আপনার রক্ত জমে যায়। প্রথমে মনে হয়তো আসবে শুধু ছোট একটি শিশুর উপস্থিতি, কিন্তু যতক্ষণ চোখের সঙ্গে চোখ মিলানো হয়, মনে হয় সে শুধু শিশু নয়, বরং কিছু অদৃশ্য শক্তির প্রতিচ্ছবি। মাঠে দাঁড়িয়ে থাকা ছায়াময় শিশুটি যেন আপনার মন পড়ে যায়। প্রতিটি মুহূর্তে মনে হবে সে কেবল আপনার দিকে তাকাচ্ছে না, বরং আপনার ভেতরে ঢুকছে। হঠাৎ একটি হালকা বাতাসের কেঁপন এবং সঙ্গে ছোট্ট হাঁসফাঁসের শব্দ। মনে হবে শিশুটি ধীরে ধীরে আপনার দিকে এগোচ্ছে, কিন্তু তার পায়ের ছাপ নেই। চারপাশের অন্ধকার ঘন হয়ে উঠছে, প্রতিটি ছায়া যেন আপনার চারপাশে ঘূর্ণায়ন হন। শরীর কেঁপে ওঠে, হৃদস্পন্দন বেড়ে যায়। মনে হয় আপনি শুধু দেখছেন না, আপনি অনুভব করছেন এখানে কিছু আছে যা চোখে দেখা যায় না, কিন্তু বাস্তবে উপস্থিত। তখনই মনে হবে যা শুনলে আর ঘুম আসবে না, আত্মার আর্তনাদ। প্রতিটি ধ্বনিতে, প্রতিটি ছায়ার অন্দরে লুকানো আছে এক অদৃশ্য শক্তি, যা শুধুই আপনার কল্পনায় নয়, আপনার অনুভূতিতেও প্রতিফলিত হচ্ছে। হঠাৎ মনে হবে শিশুটি শুধু একজন চরিত্র নয়, বরং এক গভীর অতৃপ্ত আত্মার প্রকাশ। তবে মনে রাখবেন, আমাদের চ্যানেল কোনো ঘটনাকে সত্যি বলে দাবি করে না, এগুলো সম্পূর্ণ কল্পনাভিত্তিক। ভয়ের আসল রং তৈরি হয় দর্শকের নিজের কল্পনায়। তবে সেই রাতের নিঃশব্দতা, বাতাসের কেঁপন, ছায়ার চলাফেরা সব কিছু মিলিয়ে তৈরি করে এক ভয়ঙ্কর অভিজ্ঞতা। আজকের গল্প একাকী মাঠে দাঁড়িয়ে থাকা ছায়াময় শিশুর ঠান্ডা চোখ আপনাকে শেষ পর্যন্ত উৎকণ্ঠা, অস্বস্তি এবং প্রশ্নের মধ্যে রাখবে। মনে হবে প্রতিটি মুহূর্তে আপনার চারপাশের শান্তি শুধুই শান্তি নয়, বরং কোনো অদৃশ্য শক্তির উপস্থিতি। তাই বন্ধুরা, যদি আপনি সত্যিই এই ভয়ঙ্কর মুহূর্তগুলো অনুভব করতে চান, আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যদি আপনার সাথেও কোনো অদ্ভুত বা ভয়ঙ্কর অভিজ্ঞতা ঘটে থাকে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান।
এবং হ্যাঁ, প্রতিদিন রাত 8টায় আমাদের স্পেশাল এপিসোড আসে। প্রতি রবিবার দুপুর 12টায় থাকছে এক্সক্লুসিভ হরর স্টোরি এপিসোড, যা আরও বাস্তবসম্মত এবং ভয়ঙ্কর। শেষ পর্যন্ত দেখুন এবং প্রস্তুত হন আজকের গল্প একাকী মাঠে দাঁড়িয়ে থাকা ছায়াময় শিশুর ঠান্ডা চোখের জন্য। মনে রাখবেন, আপনি হয়তো গল্পটি শুনছেন, কিন্তু সেই ছায়াময় শিশুর ঠান্ডা চোখের উপস্থিতি আপনার চারপাশে ঘুরছে। হালকা বাতাসে, অদৃশ্য স্পর্শে বা নিঃশ্বাসের শব্দে। ভয় এখানে, আপনার কল্পনায় নয়, আপনার অনুভূতিতে। ঘটনাটা শুরু হয়েছিল শ্রাবণের শেষ সপ্তাহে, যখন মেঘে মেঘে ভারী হয়ে উঠছিল শহরের আকাশ, আর দিনরাত মিলেমিশে যেন একটা অনির্বচনীয় ক্লান্তির মধ্যে ডুবে যাচ্ছিল সবকিছু। আমি তখন এক নিতান্ত সাধারণ জায়গায় পোস্টিংয়ে ছিলাম। চাকরি সূত্রে যেতে হয়েছিল বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে, নাম বেলবাগান। গ্রামটা ছোট, কিন্তু নির্জন নয়। আশেপাশে ফসলি জমি, কিছু ইটের বাড়ি আর অনেকটা খোলা মাঠ। সবচেয়ে বিস্ময়কর ছিল সেই মাঠটা, যেটা গ্রামের একদম মাঝখানে, অথচ সবাই যেন সেটা পাশ কাটিয়ে চলে। গ্রামের লোকেদের মুখে মুখে একটা নামও শোনা যায়, শিশুর মাঠ। প্রথমে মনে করেছিলাম হয়তো কোনো খেলার মাঠ, গ্রামের বাচ্চারা খেলাধুলা করে, তাই এমন নাম। কিন্তু খুব শিগগিরই বুঝতে পারলাম ব্যাপারটা এতটা সাধারণ নয়। আমি যে বাড়িতে ভাড়া থাকতাম তার জানালা থেকেই পুরো মাঠটা দেখা যেত। রাতের বেলা যখন বিদ্যুৎ চলে যেত আর বাইরে কুয়াশা মেশানো অন্ধকার ছড়িয়ে পড়ত, ঠিক তখনই সেই মাঠের একেবারে মাঝখানে একটা ছায়া দাঁড়িয়ে থাকত। দূর থেকে বোঝা যেত না সেটা মানুষ না গাছের গুড়ি, কিন্তু আমার মনে হতো সেটা ছোট কোনো শিশুর অবয়ব, চুপ করে দাঁড়িয়ে আছে, নড়ছে না, ফিরেও তাকাচ্ছে না। প্রথম রাতে আমি খেয়াল করিনি, দ্বিতীয় রাতে আবার দেখলাম, আর পরের রাতেও। প্রতিবারই ঠিক একই জায়গায় দাঁড়িয়ে থাকা সেই একাকী অবয়ব। আশ্চর্যভাবে কুকুর বিড়াল তো দূরে থাক, কোনো পাখিও মাঠের দিকে পা রাখত না। একদিন দুপুরবেলা গ্রাম্য মুদি দোকানে গিয়ে কথা বলছিলাম দোকানি মোতালেব চাচার সঙ্গে। কথায় কথায় মাঠের কথা উঠতেই উনি থমকে গেলেন। মুখ থমথমে, গলা নিচু করে বললেন, রাইতে জানালা বন্ধ কইরা ঘুমাইতে স্যার, ওইখানে যার দাঁড়ায় সে খালি শিশুর মতন, কিন্তু মানুষ না। আমি থমকে গেলাম। মানে? তিনি চোখের ইশারায় পাশে বসা আরেক বৃদ্ধের দিকে তাকিয়ে বললেন, আব্দুল কাকার ভাগ্নের ছেলেটা ওখানে খেলতে গিয়ে আর ফেরেনি।
তারপর কাকাকে জিজ্ঞেস করায় উনি যা বললেন, সেটা আমার রক্ত হিম করে দিল। বছর চারেক আগে এক বিকেলে তার ৫ বছরের নাতি রহিম মাঠে খেলতে গিয়েছিল। সন্ধ্যা পেরিয়ে রাত হলেও সে আর ফেরেনি। খোঁজাখুঁজি করে পাওয়া গিয়েছিল তার ছোট ছেঁড়া জামার টুকরো, আর মাটিতে আঁকা ছিল দুটো ছোট পায়ের ছাপ, যেগুলো হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। পুলিশ এসেছিল, খোঁজ হয়েছিল, নদীতে খোঁজা হয়েছিল, বনেও, কিন্তু ছেলেটার কোনো খোঁজ মেলেনি। এরপর থেকেই ওই মাঠে মাঝে মাঝে দেখা যেত একটি ছোট অবয়ব, রাতের অন্ধকারে একা দাঁড়িয়ে। গ্রামের মানুষ বিশ্বাস করে ওটা রহিম না, রহিমের ছায়া, যেটা ফিরে এসেছে কোনো অজানা কারণে। আমারও তখনও বিশ্বাস হয়নি পুরোপুরি। আধুনিক মানুষ হিসাবে সবকিছু অত সহজে মেনে নেওয়া যায় না। কিন্তু তার পরের রাতে যখন আমি ঘরের জানালায় দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিলাম, তখন সে আমার দিকেই তাকিয়েছিল। আর তখনই প্রথমবার তার চোখের দিকে আমার চোখ পড়ল। দুটি ধপধপে সাদা অথচ নিষ্পন্দ ঠান্ডা চোখ। সেই চোখের দিকে তাকিয়ে আমি অনুভব করলাম আমার ভেতরে এক শূন্যতা জন্ম নিচ্ছে, যেন আমার নিজের ছায়াও আমার শরীর থেকে আলাদা হয়ে যাচ্ছে ধীরে ধীরে।
আমি উঠে দাঁড়াতে পারছিলাম না। শরীরটা যেন ঘন সীসার মতো ভারী হয়ে গিয়েছে। সিটটা ঠান্ডায় জমে বরফ হয়ে উঠছে, আর আমার মাথার ভেতর কেবল সেই অদৃশ্য কণ্ঠস্বর, তুই গল্প খুঁজতে এসেছিস, আমি তোর মধ্যে ঢুকব, তোর কলমে লিখব, আমি ফিরব তোর মাধ্যমে। আমি কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করলাম, মন্ত্র পড়ার চেষ্টা করলাম। সিনেমার স্ক্রিনে তখন সব আলো নিভে গিয়েছে, হল অন্ধকার। অন্য দর্শকেরা কোথায় গেল টেরই পেলাম না। মনে হচ্ছিল পুরো হলটা এখন কেবল আমি আর সেই মহিলা দখল করে আছে। হঠাৎ আমার পাশ থেকে একটা শব্দ ভেসে এলো, চুপচাপ বসো, পালানোর চেষ্টা করো না। আমি সাহস করে চোখ খুললাম। আমার পাশের সিটে এখন বসে আছে এক সম্পূর্ণ স্পষ্ট অবয়ব, একজন যুবতী, সাদা কালো শাড়িতে, চুলগুলো এলোমেলো, চোখ দুটি এখনও সাদা, যেন কোনো কর্নিয়া নেই, ঠোঁট রক্ত মাখা, আর হাতে একটা পুরনো সিনেমার টিকিট। আমি ফিসফিস করে বললাম, তুমি কে? সে ধীরে ঘাড় ঘোরালো আর বলল, তুই যখন আমার কথা লিখবি তখন জানবি আমি কে। তারপর সিনেমার স্ক্রিনে হঠাৎ একটা ভিন্ন ছবি ভেসে উঠল। কোনো সিনেমার দৃশ্য নয়, বরং সিসিটিভি ফুটেজের মতো। সেখানে দেখা গেল ওই মেয়েটি একটা ফাঁকা হলে ঢুকছে, বসছে সি ভারতে, আর কিছুক্ষণ পরেই সে নিজেই নিজের গলায় দড়ি পেঁচিয়ে ফাঁসি দিচ্ছে সিটে বসেই। আমি চিৎকার করে উঠলাম,
কিন্তু কেউ শুনল না। সিনেমার পর্দা থেকে তখন একটা দড়ি বেরিয়ে এলো, সরাসরি আমার দিকে ধেয়ে এলো, আর কণ্ঠস্বরটা বলল, তোকে দিয়ে লিখিয়ে আমি মুক্ত হব। আমার মৃত্যু অসমাপ্ত ছিল, তুই শেষ কর। আমি শেষ শক্তি দিয়ে সিট ছেড়ে উঠে দাঁড়ালাম, দৌড়ে বেরিয়ে পড়লাম হল থেকে। হল স্টাফরা অবাক হয়ে তাকিয়ে আছে। আমি বাইরে এসে দেখি পুরো শহর স্বাভাবিক, কিন্তু আমার জামায় রক্ত লেগে আছে, হাত কাঁপছে, বুক ধুকধুক করছে। আমি বাড়ি ফিরে এসেও ঘুমাতে পারলাম না। ঘরের আয়নায় বারবার দেখছিলাম সেই সাদা চোখ, আর তখনই বুঝলাম ও মেয়েটা আমার ভেতরে ঢুকে গেছে। সেই রাত থেকেই আমি যে লেখায় লিখতে যাই, অজান্তেই আমার কলমে উঠে আসে তার নাম, মেঘলা।
আমার ছায়া নেই, এটা বুঝে যাওয়ার পর পৃথিবীর প্রতিটি আলো আমাকে নতুন করে আতঙ্ক দিতে শুরু করল। সূর্য উঠলে আগে যেমন মন ভালো হতো, এখন সেই আলো মানে আমার ছায়ার অভাবকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। মেঝেতে, দেওয়ালে, জানালার কাছে কোথাও আমার কোনো ছায়া পড়ে না। আমি জানতাম কিছু একটা ভয়ঙ্কর ঘটেছে আমার সঙ্গে, এবং এটা কেবল দৃষ্টিবিভ্রম বা হ্যালুসিনেশন নয়। আমি ধীরে ধীরে বাস্তব থেকে কেটে পড়ছি। সেই ছেলেটির চোখ আমার চোখে পড়ার পর থেকে কিছু একটা আমার ভেতরে ঢুকে গেছে, অথবা হয়তো আমি কারো ভেতরে ঢুকে পড়েছি। ইমামের কথাগুলো মাথার মধ্যে বারবার বাজছিল। সে যখন কারো চোখে চোখ রাখে, সেই মানুষের ছায়া আর তার নিজের থাকে না। আমার মনে পড়ল সেই রাতে ছেলেটি জানালার বাইরে থেকে আমার দিকে তাকিয়েছিল, এবং আমি তাকিয়ে গিয়েছিলাম তার ঠান্ডা চোখে, সরাতে পারিনি নিজের চোখ। পরদিন দুপুরে গ্রামে ছড়িয়ে পড়ে একটা খবর, মাঠের এক কোণে একটা শিশু দেখা গেছে, যার চেহারা অস্পষ্ট, কিন্তু কাপড় একদম আগের মতো। গ্রামের লোকজন ছুটে যায়, কিন্তু কেউ কাছে যেতে পারে না। কেউ একজন বলেছিল সে শিশুর পাশে আরও একাধিক অবয়ব দাঁড়িয়েছিল। তারা এতটাই অস্পষ্ট যেন কুয়াশার পেছনে কোনো ছায়া, চোখে না পড়ার মতো। তবুও ওরা ছিল। আমি সেই দিন রাতে শেষবার মাঠে যাওয়ার সিদ্ধান্ত নিই। মনে ছিল এটা হয়তো আমার শেষ রাত হতে পারে, কিন্তু আমি আর এই অদৃশ্য আতঙ্কের মধ্যে বাঁচতে পারছিলাম না। ঘড়ি তখন 1:43। আমি হাঁটতে হাঁটতে মাঠের কাছে গিয়ে দাঁড়ালাম। মাথার ভেতর শুধু একটা প্রশ্ন ঘুরছিল, আমি কি ফিরে আসতে পারব? আমি কি আমার ছায়া ফেরত পেতে পারি? ঠিক 1:44 বাজতেই কুয়াশার ভেতর সেই শিশুটি আবার ভেসে উঠল। এবার সে একা নয়, তার পাশে তিনটি ছায়া, অস্পষ্ট, কিন্তু আমি যেন তাদের চিনি। হ্যাঁ, ওদের মধ্যে একজন আমি নিজেই। আমার মতোই শরীর, জামা, এমনকি মুখও।
সে আমার দিকেই তাকিয়ে হাসল। চোখে কোনো অনুভূতি নেই, ঠান্ডা গভীর শূন্যতা। তারপর সে বলল, তুমি তো চলে এসেছ, এবার থেকো, পালানোর পথ নেই। আমি দৌড়ে পালাতে চাইলাম, কিন্তু পা যেন মাটির সঙ্গে আটকে গেল। আমার হাত, মুখ, বুক সব ধীরে ধীরে অসাড় হয়ে আসছিল, যেন শরীরটা শিকড় ফেলেছে মাটির মধ্যে। মাঠটা তখন জীবন্ত হয়ে উঠেছে, পায়ের নিচে জমি যেন নড়াচড়া করছে। আর সেই শিশুটি এগিয়ে আসছে আমার দিকে। তার চোখে কিচ্ছু নেই, শুধু এক অন্তহীন ফাঁকা। ঠিক তখনই কেউ আমার কাঁধে টোকা দিল। আমি ঘুরে তাকালাম। এক বৃদ্ধা দাঁড়িয়ে, চোখে সাদা শাড়ি, মুখে কপালে চন্দনের দাগ। তিনি বললেন, চোখে তাকিও না, চোখ দিয়ে ওরা ভেতরে ঢোকে। তিনি হাতের ভেতর একটা পুঁতির মালা দিলেন। এইটা রাখো, যতক্ষণ তোমার মনে ভরসা আছে ততক্ষণ তোমার ছায়া তোমারই থাকবে। আমি চোখ বন্ধ করলাম। কিছুক্ষণ পর যখন চোখ খুললাম, মাঠ ফাঁকা। ছেলেটি নেই, ছায়াগুলোও নেই, কিন্তু আশেপাশে অদ্ভুত নিস্তব্ধতা। আমি মালাটা হাতে করে বাড়ি ফিরলাম। জানালার পাশে দাঁড়িয়ে রোদে নিজের ছায়া খুঁজলাম। এবার ছায়া ছিল। হ্যাঁ, ছায়া ফিরেছে, কিন্তু তার চোখে কিছু একটা ছিল। ছায়ার চোখ। আমি তো জানি ছায়ার চোখ হয় না, তবুও আমার ছায়া আমার দিকেই তাকিয়েছিল, ঠান্ডা চোখে।
সেই রাতে আমি যখন ঘুম ভেঙে চোখ মেলেছিলাম, জানালার গ্লাস ভেজা ছিল, অথচ বাইরে বৃষ্টি হয়নি এক ফোঁটাও। চারপাশে একটা অস্বাভাবিক নীরবতা। পাখিদের ডাক নেই, কুকুরের ঘেউ ঘেউ নেই, এমনকি হাওয়ারও শব্দ নেই। অথচ জানালার বাইরে সেই মাঠে এখনও শিশুটি দাঁড়িয়েছিল, আগের মতোই। কিন্তু এবার আমি দেখলাম সে একা নেই। সেরকম আরও দুটি ছায়াময় অবয়ব তার পিছনে দাঁড়িয়ে আছে, ছোট ছোট। তারা নিঃশব্দে তাকিয়ে আছে শূন্যতায়, আর হালকা ঠান্ডা কুয়াশার মধ্যে তাদের ছায়াগুলো যেন টলমল করে। আমার বুকের ভিতরে ধীরে ধীরে একটা চাপা কান্নার অনুভূতি জমতে লাগল। শব্দ নেই, কিন্তু মাথার মধ্যে ঘুরতে লাগল কয়েকটা অচেনা ছন্দ। আমি একা ছিলাম না, তুমিও থাকবে না, কেউই থাকবে না একা। আমি জানালার কাছে এগিয়ে গেলাম। ঠিক তখন কোনো পূর্বাভাস ছাড়া জানালার কাচে ঠক করে একটা শব্দ হল। আমি গা ছমছম করে পেছনে ফিরে তাকালাম, কিন্তু ঘরে কেউ নেই।
আবার সামনে তাকিয়ে দেখি কাঁচে একজোড়া হাতের ছাপ, ছোট ছোট আঙুলের দাগ, যেন এক বাচ্চা জানালার ওপরে ঠেস দিয়ে দাঁড়িয়েছিল। হাতের ছাপ ধীরে ধীরে নিচে নেমে গেল, যেন হাত দুটি ঘষে নিচে নামিয়ে আনা হচ্ছে। আমি কেঁপে উঠলাম। আমার জানালার নিচে এক কোণে কারা যেন ধীর পায়ে হেঁটে চলেছে, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না। ঘর জুড়ে গা ছমছমে ঠান্ডা নেমে এলো। হঠাৎ আমার ঘরের দেয়ালে ছায়া পড়ল। আমি তো একা ছিলাম ঘরে। ছায়াটা ছোট, শিশুর মতো, এবং তাও এমনভাবে দুলে উঠছিল যেন বাতাসে নয়, নিজের ইচ্ছায় হেঁটে চলেছে। ছায়াটি এসে থামল আমার সামনে, দেয়ালের কোণে। আমি কিছু বলতে যাচ্ছিলাম, ঠিক তখনই ছায়াটা হঠাৎ ঘুরে তাকাল। কিন্তু সেখানে মুখ নেই, শুধু দুটি গভীর শূন্য ফাঁকা চোখ। হঠাৎ ঘরের বাল্বটা ভেটে গেল, সম্পূর্ণ অন্ধকার। আমি পিছনে পা রাখতেই অনুভব করলাম আমার পায়ের নিচে মেঝে নেই, তা যেন হঠাৎ ফাঁকা হয়ে গিয়েছে। আমি পড়ে যাচ্ছি কোথাও গভীর অন্ধকারের মধ্যে, আর সেই অন্ধকার থেকে একের পর এক কিশোর গলার কান্না, ফিসফাস আর ছায়ার ডাক ভেসে আসছে, তুমি তো আমাদের ডাক শুনতে পেয়েছ, এখন ফিরতে পারবে না। আমি জেগে উঠেছিলাম দমবন্ধ অবস্থায়, হাঁপাচ্ছিলাম। জানালায় আলো, বাইরে সূর্য উঠেছে, সব ঠিকঠাক আছে বলে মনে হল। কিন্তু তখনই আমার চোখ পড়ল ঘড়ির কাঁটার দিকে। রাত ১টা ৪৪ মিনিট। দিনের আলোয় কিভাবে রাত হতে পারে? বাইরের মাঠ ফাঁকা, শিশুটি নেই, কিন্তু ঘরের ভেতরে আমার টেবিলের ওপর একটা ছোট জামার ছেঁড়া অংশ পড়ে আছে। তার গায়ে লেখা, রহিম। আমি সেই দিনই সিদ্ধান্ত নিই গ্রামের পুরনো মসজিদের ইমামের সাথে দেখা করব। তিনি বয়সে বৃদ্ধ, কিন্তু গ্রামের প্রায় সমস্ত অলৌকিক ঘটনা তার জানা। তিনি আমাকে বসিয়ে বললেন, শ্রাবণের এক রাতে এক কিশোর নিখোঁজ হয়েছিল। তার সঙ্গে আরও কয়েকজন শিশুও হারিয়েছিল, কেউ ফেরেনি। মাঠটা তখন থেকেই অভিশপ্ত। কেউ রাত ১টা ৪৪ মিনিটের পর জানালা খোলে না। কিন্তু আমি তো কিছু করিনি। ইমাম শান্ত স্বরে বললেন, তোমার দৃষ্টি তার চোখের সাথে মিলেছে। সে যখন কারো চোখে চোখ রাখে, সেই মানুষের ছায়া আর তার নিজের থাকে না। তারপর থেকে সে ধীরে ধীরে সে ছায়া শূন্য হয়ে পড়ে, আর একদিন সেও মাঠে গিয়ে দাঁড়িয়ে থাকে চিরকাল। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার কি ছায়া এখনও আছে? আমি দ্রুত বাইরে বেরিয়ে এসে রোদের দিকে দাঁড়ালাম, আর আমি যতটা না ভয় পেয়েছিলাম তার চেয়েও ভয়ঙ্কর ছিল সত্যি।
আমার ছায়া আর নেই।
আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমার সাথেও যদি এরকম কোনো ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, সেটা লিখে পাঠাও, আমি সেটা নিয়েই পরের ভিডিও বানাবো। মনে রেখো, কালকের এপিসোডে আরও ভয় অপেক্ষা করছে, তাই মিস করো না। প্রতিদিন রাত ৮টা আর রবিবার দুপুর ১২টায় আমাদের নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো।